Awami league এর উপদেষ্টা পরিষদের সদস্য amir hossain আমুর ডুপ্লেক্স ও জেলা সভাপতি abul হাসনাত আবদুল্লাহর বাসভবন bulldozer দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গতকাল বুধবার রাত 12:30টায় শত শত ছাত্র জনতা প্রথমে নগরের কালীবাড়ি সড়কে হাসনাতের বাসভবন ভাঙচুর শুরু করে। সেনাবাহিনী এসে প্রথমে বাধা দিলেও পরে ফিরে যায়। 2টার দিকে ছাত্র জনতা যান বগুড়া সড়কে amir hossain আমুর ডুপ্লেক্স বাসায়। সকাল পর্যন্ত সেখানে bulldozer দিয়ে ভাঙচুর চলতে থাকে। হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগ্নে। কালীবাড়ি সরকার বাসা থেকে তিনি barishal জেলা সহ দক্ষিণাঞ্চলের একাংশের awami league রাজনীতি নিয়ন্ত্রণ করতেন। হাসনাতের বড় ছেলে সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ মহানগর awami league এর সাধারণ সম্পাদক। awami league সরকারের পতনের পর হাসনাত ও সাদিক আত্মগোপনে যান। সূত্রমতে তারা ভারতে আছেন। ৫ আগস্ট বিকেলে এ বাড়িতে আগুন দেওয়া হয়েছিল। আমু jhalakathi জেলার রাজনীতি নিয়ন্ত্রণ করলেও রাতে barishal নগরীর এ বাড়িতে থাকতেন। কয়েক বছর আগে বগুড়া সড়কে এই ডুপ্লেক্স বাড়িটি নির্মাণ করেন তিনি। তবে ৫ আগস্ট এটি ভাঙচুর করা হয়। Desk report, metro TV.